নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ আপনাদের কাছে আমার রয়ে গেল। তো যে ভিডিও নিয়ে আসছি সেটা হচ্ছে লিচু গাছ। আপনারা বেশি থেকে বেশি লিচু গাছ লাগাবেন, উচ্চ ফলনশীল, ইভেন প্রচণ্ড দামও হয় সিজনের সময়। এই লিচু যখন আপনার আসে, গাছ ভইর একদম ঝোপায় ঝোপায় লিচু আসে। আপনারা লিচু বাগান করবেন। যদি আপনার বিঘা বিঘা জায়গা থাকে তাহলে এক এক বিঘা করে লিচু বাগান দিয়ে দিবেন, এক এক বিঘা করে লিচু বাগান দিয়ে দিবেন। আপনার কোনো কিছু করে খেতে হবে না। আপনার এই লিচু বাগানের থেকে যে অর্থ উপার্জন আপনি করে খাবেন, আপনার আর কিছু করে খেতে হবে না, আপনি বসে বসেই খেতে পারবেন সারা জীবন। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এটা হচ্ছে লিচু বাগান, ঠিক আছে? গাছটা অনেক বড় তা না, ছোট্ট একটি গাছ, এই যে দেখাচ্ছি ছোট্ট একটি গাছ। এই গাছে অসম্ভব লিচু আসে। তাহলে আপনারা লিচু বাগান অবশ্যই অনায়াসে করতে পারেন। কলম্বো লিচু বাগান, কলম্বো লিচু বাগানে অসম্ভব ফলন আসে। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন।